আসসালামু আলাইকুম, আমি জেসমিন, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি শীতকালে অনেক সুন্দর ওলকপি বা শালগম, যেটা আমরা বলে থাকি, পাওয়া যায়, সেই শালগম দিয়ে আমি বড় ট্যাংরা মাছ রান্না করে দেখাবো। আমরা রান্না করতে সবাই জানি, আমি কিভাবে শালগমটা দিয়ে এই ট্যাংরা মাছটা রান্না করছি সেটাই শেয়ার করছি। তো রান্না করতে চলে আসলাম। প্রথমে আমি এখানে কড়াইতে পানি দিয়েছি হাফ লিটার পরিমাপের, আর এইভাবে আমি শালগমগুলো কেটে নিয়েছি। এখানে বড় সাইজের দুইটা শালগম আছে। শালগমগুলোকে প্রথমে আমি একটু হালকা সিদ্ধ করে নিচ্ছি। আর এই শালগমটা কিন্তু আমার প্রতিবেশী আমাকে দিয়েছিল তার জমি থেকে। তো আমি সেখান থেকে দুইটা শালগম নিয়ে রান্না করছি, আরও আছে কিন্তু আমার বাসায়। তো সেই শালগমগুলোকে এখন সিদ্ধ করে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি। পানিটা ঝরিয়ে নিব, সিদ্ধটা হয়ে গিয়েছে। এখন চলে আসছি যে মাছ দিয়ে রান্না করব সেই মাছগুলোকে ম্যারিনেট করার জন্য। এখানে ট্যাংরা মাছ নিয়েছি আমি, এটা বড় সাইজের ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোকে হাফ টি স্পুন হলুদ গুঁড়া আর হাফ টি স্পুন লবণ দিয়ে হাতের সাথে ভালো করে মেখে নিচ্ছি। আর হলুদ লবণটা ভালো করে ম্যারিনেট করে মেখে নিলে ভিতরে সুন্দরভাবে প্রবেশ করবে। এভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। প্রিয় দর্শক, এখনও যদি আপনি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভালো লাগলে সুন্দর একটি কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তার জন্য চুলায় একটা লোহার কড়াই দিয়েছি আর দিয়েছি হাফ কাপ পরিমাপে সাদা তেল। আমি লোহার কড়াইতে মাছ ভাজি করতে আমার খুব পছন্দ হয়, এই জন্য আমি এটাতেই আজকে ভেজে নিচ্ছি। প্রথমে আমি অর্ধেকটা মাছ দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে। আর এই পর্যায়ে আমার চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে আছে। উল্টে পাল্টে আমি ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। একটু লালচে রং হলেই নামিয়ে নিব। আর এই ট্যাংরা মাছ ভাজার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ঢাকা দিয়ে দিয়ে ট্যাংরা মাছগুলো ভাজতে হবে। আমরা জানি আঁশ ছাড়া যে মাছগুলো পাওয়া যায় সেই মাছগুলো ভাজার সময় কিন্তু ফেটে গায়ে লাগে। তো ট্যাংরা মাছটাও কিন্তু খুব ফাটে, এই জন্য ট্যাংরা মাছ ভাজার সময়ও ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। আমি খুব সাবধানে করে নিচ্ছি ভিডিও দেখার সুবিধার জন্য। তো আমার এক ব্যাচ মাছ হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি এভাবে আরও এক ব্যাচ মাছ ভেজে নিব।
প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে চুলায় একটা কড়াই দিয়েছি, এবার রান্না করতে চলে আসছি। মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে। আর কড়াইতে আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। আর এখানে তেলটা একটু গরম হয়ে গেলে হাফ টি স্পুন দিয়ে দিয়েছি আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিলাম বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে একটু কাঁচা গন্ধটা দূর করে নিতে হবে। পেঁয়াজটার কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ থেকে একটু কম দিয়েছি আদা বাটা। আদা রসুন বাটাটাও ভালো করে নেড়ে চেড়ে গন্ধটা একটু দূর করে নিতে হবে। তো এটা কিন্তু তেলের উপরেই করতে হবে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণটা একটু বুঝিয়ে দিবেন। প্রথমে আমি যখন ওই শালগমগুলা সিদ্ধ করে নিয়েছিলাম তখন কিন্তু সামান্য এক চিমটি লবণ দিয়েছিলাম, এটা প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম। তো লবণটা এই জন্য আপনারা বুঝে দিবেন। এখন দিয়ে দিলাম 1 স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন থেকে একটু বেশি হলুদ গুঁড়ো আর 1 স্পুন থেকে একটু বেশি লাল ঝালের গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়া মশলা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে এবার আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু ভালো করে কষালে তরকারির স্বাদটাও ভালো আসে। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে একদম তেল ওঠা পর্যন্ত। এ সময় চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি। মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে, আর উপরে কিন্তু তেল উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। যখন আপনি দেখবেন যে একদম উপরে তেল উঠে আসছে তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে, আর একটু নেড়ে চেড়ে আমি কষানোর তরকারিটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিলাম শালগমগুলো, যে শালগমগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম। শালগমটা একটু আগে সিদ্ধ করে নিতে হয়, তাতে করে শালগমের একটা যে গন্ধ থাকে, একটু উটকো গন্ধ থাকে, সেটাও থাকে না। তাছাড়া শালগমগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায় দ্রুত তরকারিতে দিলেই, আর সিদ্ধ করে নেওয়াটাই কিন্তু ভালো। তো এখন শালগম দিয়ে আমি আবারও ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
আমার শালগম কিন্তু কষানো হয়ে গিয়েছে, এবার আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2.5 কাপ পানি দিয়েছি ঝোলের জন্য, যেহেতু এখনও মাছ দিব আর শালগমগুলো আরও একটু সিদ্ধ হবে, সেই জন্য ঝোলের পানিটা একটু পরিমাপে বেশি দিলাম। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে নিব। 10 মিনিট পরে চলে আসলাম, বলক উঠে গিয়েছে আর শালগমগুলো কিন্তু প্রায়ই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আবারও একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আচ্ছা, মাছগুলো দিয়ে এবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে মাছগুলোকে একদম তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছ একটু ঝোলে দেওয়াই ভালো, যেহেতু ট্যাংরা মাছটা একটু শক্ত মাছ, তাহলে একটু নরম প্রকৃতির হবে ঝোলের ভিতরে বেশি সময় থাকলে। আর এ পর্যায়ে আমি দুইটা কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে দিলাম, এটা জাস্ট একটা ফ্লেভারের জন্য দিলাম, আপনারা চাইলে এটা না দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রান্না করতে হবে। ফিরে আসলাম 10 মিনিট পরে। গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর আমি একটু ঝোল ঝোল রাখবো। আমার রান্নাটা প্রায় শেষ। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন, একটা সুন্দর ফ্লেভার যোগ করবে ধনিয়া পাতাটা। আর যারা ধনিয়া পাতা পছন্দ না করেন তারা স্কিপ করলেও কিন্তু কোনো সমস্যা নাই, স্বাদটা কিন্তু একই রকম থাকবে। তো এবার ঢাকা দিয়ে আর 2-3 মিনিট জাল দিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে হয়ে গিয়েছে আমার ট্যাংরা মাছের তরকারিটা। দারুণ স্বাদের ওলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা করেছি আর দেখতেও সুন্দর হয়েছে। আর বিশ্বাস করতে পারবেন না এত টেস্ট হয়েছিল যে কি আর বলবো। আপনারা একবার রান্না করে দেখবেন, আমার মনে হয় সবাই এই রান্নাটা করে থাকেন। তো আমার রান্নাটি কেমন হয়েছে সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।